18ই অক্টোবর 2025 আমরা একটা বেশ ভালো প্ল্যানেটরি ট্রানজিশন পাচ্ছি, সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি প্রায় দীর্ঘ 11 বছর 3 মাস পর তিনি তার তুঙ্গি ঘর কর্কটে সঞ্চার করছেন। ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে বৃহস্পতি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা গ্রহ আপনাদের জন্য। আপনাদের অধিপতি গ্রহ বৃহস্পতি, আপনাদের চতুর্থপতি বৃহস্পতি, কিন্তু তিনি সঞ্চার করছেন আপনাদের অষ্টমভাবে। যেহেতু বৃহস্পতি অষ্টমভাবে সঞ্চার করছেন, তাই যে কোনো সমস্যা মোকাবিলা করার ক্ষেত্রে চ্যালেঞ্জেসগুলো হয়তো ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের কিছুটা বাড়তে পারে 18ই অক্টোবর 2025-এর পর। এই সময়টাতে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক বা জাতিকাদের মানসিক দিক থেকে হয়তো আপনারা অনেক বেশি টাফ সিচুয়েশান বা একটু বেশি প্রতিযোগিতার মধ্যে পড়তে পারেন। তবে সপ্তমভাবে বৃহস্পতি অর্থাৎ মিথুনে থাকাকালীন এই যে রাহু এবং বৃহস্পতি সংযোগের কারণে সে কিন্তু আপনাদের সপ্তমভাবে কিন্তু সেই কানেকশানটা তৈরি হয়েছিল, সেই জায়গা থেকে কিন্তু ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা অনেকটাই রিলিফ পাবেন। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, কর্কট রাশিতে অবস্থান করে বৃহস্পতি তার নবম দৃষ্টি দেবেন কোথায় না মীন রাশিতে, যেটা আপনাদের চতুর্থ ভাব। এটা কিন্তু একটা অত্যন্ত গুড কম্বিনেশন ধনুর জন্য। গার্হস্থ্য সুখ শান্তির জায়গাটা অনেকটাই বাড়বে, ফ্যামিলি পিস অ্যান্ড হ্যাপিনেস পূর্বের তুলনায় অনেকটাই বাড়তে দেখবেন ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা। যারা দীর্ঘদিন ধরে পারিবারিক জীবনে বা ফ্যামিলি লাইফে একটা অশান্তির মধ্যে ছিলেন, সেই অশান্তির জায়গা থেকে কিন্তু নিজেদেরকে অনেকটাই মুক্ত হতে দেখবেন যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু 18ই অক্টোবর 2025-এর পর। দেবগুরু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টি দিচ্ছেন বৃশ্চিকে, আপনাদের দ্বাদশভাবে। যারা যে কোনো ধরনের গুপ্ত বিষয়কে নিয়ে চর্চা করেন তারা কিন্তু এই সময়টাতে আশাতীত ভালো ফল পেতে পারেন। এই সময়টাতে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের ক্রিয়েটিভ স্কিল অনেকটাই বাড়বে। যারা ফাইন্যান্সিয়াল মার্কেটিংয়ে রয়েছেন তারা বেশ ভালো ফল পেতে পারেন। মানসিক দিক থেকে এই সময়টাতে কিন্তু আপনাদের উত্তেজনা কিছুটা বাড়তে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু 18ই অক্টোবর 2025-এর পর। কর্কট রাশিতে অবস্থান করে বৃহস্পতি তার সপ্তম দৃষ্টি দিচ্ছে মকরে, আপনাদের ধনস্থানে। ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি অনেকটাই বাড়বে। যারা বিজনেস লাইফে রয়েছেন তারা কিন্তু দেখবেন ফাইন্যান্সিয়াল গ্রোথ পূর্বের তুলনায় অনেকটা বাড়বে। এই সময়টাতে যদি নতুন কোনো সম্পত্তি কেনার কোনো পরিকল্পনা করেন তাহলে কিন্তু ওয়েলথ সেক্টরটাও এই সময়টাতে বেশ ভালো ইমপ্রুভ করতে পারে যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু বৃহস্পতি কর্কট রাশিতে সঞ্চার করলে। যেহেতু আপনাদের চতুর্থভাবে বৃহস্পতির দৃষ্টি রয়েছে, তাই দূরভ্রমণ বিশেষ লাভ দিতে পারে। যারা দীর্ঘদিন ধরে একটা ডিস্টেন্ট ট্রাভেল প্ল্যান করছিলেন এই সময়টাতে সেটা বাস্তবায়িত হতে পারে।
পরিবারের দিক থেকে বেশ কিছু সাহায্য বা সহযোগিতা পেতে পারেন। ফ্যামিলি কোঅপারেশনের কারণে অনেক জটিল পরিস্থিতি থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন যাদের জন্ম রাশি বা লগ্ন ধনু। যারা স্পিরিচুয়াল সায়েন্সের চর্চা করেন তারাও কিন্তু এই সময়টাতে নিজেদেরকে খুব ভালো ইমপ্রুভ করতে পারবেন। বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে ধনুরাশি বা লগ্নের জাতক বা জাতিকারা যদি লং টার্ম কোনো প্ল্যানিং করেন তাহলে কিন্তু সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনেক স্বল্প সময়ে একটা বিগার ইম্প্যাক্ট ফেলতে পারে বা একটা বিগার বেনিফিট ধনুকে দিতে পারে। এই সময়টাতে রাহু এবং বৃহস্পতির সংযোগের কারণে যে ইলিউশনের মধ্যে ছিলেন, যে কনফিউশনের মধ্যে ছিলেন, সেই জায়গা থেকে নিজেদেরকে মুক্ত করতে পারবেন। মানসিক দিক থেকে কিন্তু মেন্টাল স্ট্যামিনা বা মেন্টাল স্ট্রেংথ অনেকটাই বাড়বে। এই সময়টাতে যদি ইম্পর্টেন্ট কোনো এক্সাম থাকে বা ইন্টারভিউ থাকে, যারা রিসার্চ ওয়ার্কে রয়েছেন, যারা হায়ার এডুকেশনে রয়েছেন, যদি এই সময়টাতে কোনো এন্ট্রান্স এক্সাম দেন সেই ক্ষেত্রে কিন্তু ধনু একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন 18ই অক্টোবর 2025-এর পর। যারা পার্টনারশিপ ব্যবসাতে রয়েছেন, পার্টনারের সাথে একটা প্রবলেমের মধ্যে ছিলেন অথবা বিজনেসে মনোমতো পার্টনার পাচ্ছিলেন না, বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে কিন্তু সেই জায়গাটাতে একটা পজিটিভ রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। হঠাৎ করে মনোমতো পার্টনার পেতে পারেন। এই সময়টাতে যদি নতুন কোনো প্রজেক্ট শুরু করেন পরবর্তীকালে সেটা বেশ ভালো রেজাল্ট দিতে পারে। প্রপার্টি জায়গাতেও কিন্তু এই সময়টাতে ধনু রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন 18ই অক্টোবর 2025-এর পর। ধনু রাশি বা ধনু লগ্নের যে সমস্ত জাতক বা জাতিকা সেলস অ্যান্ড মার্কেটিংয়ে রয়েছেন বা যারা নেটওয়ার্ক বিজনেসে আছেন তারা একটা বেটার রেজাল্ট এক্সপেক্ট করতে পারেন। পারিবারিক জীবনে পরিবারের সদস্যদের মধ্যে একটা বেটার রিলেশন এক্সপেক্ট করতে পারেন। সোশ্যাল লাইফেও কিন্তু আপনাদের অ্যাকসেপ্টেন্স এবং অ্যাকনলেজমেন্ট পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে 18ই অক্টোবর 2025-এর পর, যাদের জন্মরাশি বা লগ্ন ধনু। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে ধনুরাশি গঠিত সেই নক্ষত্রের জাতক বা জাতিকারা দেবগুরু বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে কি কি ফলাফল পেতে পারেন। যাদের জন্ম নক্ষত্র মূলা, দেখুন মূলা নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা রয়েছেন বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে কিন্তু হঠাৎ করে কোনো গুপ্ত বিষয় নিয়ে যারা গবেষণা করছিলেন তার একটা সমাধান পেতে পারেন। যারা মিস্ট্রি নিয়ে বা রহস্য নিয়ে কোনো কাজকর্ম করেন এই সময়টা রহস্য উদ্ঘাটনের জন্য কিন্তু একটা বেশ উৎকৃষ্ট সময় বলা যেতে পারে মূলা নক্ষত্রে জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। যাদের জন্ম নক্ষত্র মূলা, মেন্টালি আপনারা অনেক বেশি স্টেবল থাকবেন। যারা মানসিক দিক থেকে ভীষণ চিত্তচাঞ্চল্যের মধ্যে ছিলেন বা অস্থিরতার মধ্যে ছিলেন তারা দেখবেন একটা ভালো স্থিতিশীলতা পাবেন। এই সময়টাতে জব ধ্যানের প্রবণতা অনেক বেশি বাড়বে এবং পূর্বের তুলনায় অনেক সুন্দরভাবে জব স্থানে নিজেদেরকে মনোনিবেশ করাতে সক্ষম হবেন মূলার জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা। মূলা নক্ষত্রের জাতক বা জাতিকাদের মধ্যে ক্রিয়েটিভ স্কিল এই সময়টাতে বাড়বে। যে কোনো ইনভেস্টমেন্টের ক্ষেত্রে খুব ভালো বা বেটার ডিসিশান নিতে সক্ষম হবেন। এই সময়টাতে কিন্তু দেখবেন যে কোনো প্ল্যানিং করার ক্ষেত্রে পূর্বের তুলনায় আপনারা অনেক দক্ষভাবে সেই প্ল্যানিংগুলোকে এক্সিকিউট করতে পারবেন। এই সময়টাতে পারিবারিক সম্পর্কের জায়গাটাতে একটা ভালো স্টেবিলিটি মূলা পাবেন। যারা কনসালটেন্টের কাজ করেন তারাও কিন্তু এই সময়টাতে একটা ভালো এক্সপেনশন দেখতে পাবেন। কনসালটেন্সি প্রফেশনে যারা রয়েছেন তারা কিন্তু একটা বেটার বিজনেস গ্রোথ এক্সপেক্ট করতে পারেন দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর 2025-এ কর্কটে সঞ্চার করলে। যাদের জন্ম নক্ষত্র পূর্বসারা, পূর্বসারা জাতক বা জাতিকাদের কিন্তু এই সময়টাতে ফরেন কানেকশান অনেকটাই বাড়বে। যারা বিদেশে চাকরি সূত্রে যেতে চাইছিলেন বা শিক্ষা সূত্রে যেতে চাইছিলেন কিছু নিউ অপরচুনিটিস পেতে পারেন। অকারণ বিদেশ যাত্রার ক্ষেত্রে যাদের ডিলেড হচ্ছিল সেই ডিলেড ম্যাটারটাও কিন্তু এই সময়টাতে অনেকটা কমবে বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। পূর্বের তুলনায় কিছুটা হলেও সৌভাগ্যের মুখ দেখতে পারবেন যাদের জন্ম নক্ষত্র পূর্বাষাঢ়া। এই সময়টাতে একাধিক নিউ অপরচুনিটিস বা নিউ ওপেনিং পেতে পারেন কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। ফ্যামিলি লাইফে ফ্যামিলি রিলেশনগুলো অনেকটাই হেলদি থাকবে পূর্বের তুলনায়। যে কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটিসের মধ্যে যারা রয়েছেন নিজেদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। যে কোনো বিজনেসের ক্ষেত্রে খুব ভালো ডিসিশান মেকিং করতে পারবেন। ফাইন্যান্সিয়াল প্ল্যানিংগুলো কিন্তু পূর্বের তুলনায় অনেক বেটার রেজাল্ট দেবে এবং এই সময়টাতে কিন্তু যে কোনো ফাইন্যান্সিয়াল প্ল্যানিং খুব দক্ষতার সঙ্গে করে ভবিষ্যৎ জীবনে আর্থিক দিক থেকে একটা নিশ্চিন্ততার জায়গা তৈরি করতে পারবেন যাদের জন্ম নক্ষত্র পূর্বসারা দেবগুরু বৃহস্পতি 18ই অক্টোবর 2025-এ কর্কট রাশিতে সঞ্চার করলে। যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা, উত্তরসারা জাতক বা জাতিকারা কিন্তু বৃহস্পতি কর্কটে প্রবেশ করলে পূর্বের তুলনায় অনেক বেশি কৌশল অবলম্বন করে এগিয়ে যেতে সক্ষম হবেন। বেশ কিছু জটিল পরিস্থিতি থেকে ট্যাক্টফুলি নিজেদেরকে ওভারকাম করাতে পারবেন। এই সময়টাতে কিন্তু কমিউনিকেশান স্কিল অনেকটাই বাড়বে যাদের জন্ম নক্ষত্র উত্তরসারা। কর্মক্ষেত্রে কোনো মেজর লায়াবিলিটিস পেতে পারেন। কর্মক্ষেত্রে কোনো পদোন্নতি যেটা দীর্ঘদিন ধরে আটকে ছিল উত্তরসারা জাতক বা জাতিকারা এক্সপেক্ট করতে পারেন বৃহস্পতি কর্কটে সঞ্চার করলে। এই সময়টাতে ফাইন্যান্সিয়াল প্ল্যানিং অনেক বেটার করবেন। যারা বিজনেস লাইফে রয়েছেন বিজনেসটাকে পূর্বের তুলনায় একটা বড় জায়গায় নিয়ে যেতে সক্ষম হবেন। মেন্টাল পিস অ্যান্ড হ্যাপিনেস বাড়বে, অনেক বেশি এনার্জেটিক থাকবেন।
এই সময়টাতে কিন্তু সোশ্যাল লাইফে নেম ফেম রেপুটেশন এবং ডিগনিটি অনেকটাই বাড়বে। যারা সোশ্যাল ওয়ার্কে রয়েছেন তারা কিন্তু একাধিক নতুন পরিচিত মানুষের সাথে এগিয়ে যেতে সক্ষম হবেন। যারা টিম ওয়ার্কে রয়েছেন, টিমের সাথে একটা বেটার কোঅর্ডিনেশন কিন্তু দেবগুরু বৃহস্পতি কর্কটে থাকাকালীন তৈরি হতে পারে এবং এই কোঅর্ডিনেশনগুলোকে কাজে লাগিয়ে টিম ওয়ার্কে একটা ভালো রেট অফ সাকসেস এক্সপেক্ট করতে পারেন যাদের জন্ম নক্ষত্র উত্তরাষাঢ়া। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।